একজন হচ্ছে তাড়াতাড়ি একটা বেবি নাও তোমরা, ইনশাল্লাহ বেবি তো অবশ্যই নিব, বিয়ে যেহেতু করেছি বেবি নিতে হবে, এটাই life।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
What's up guys, Assalamualaikum। So কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। শুরুতে যে ভিডিওটি তোমরা দেখতে পেলে সেটি ছিল rakib Hossain এবং অন্তরা জাহানের একটি লাইভে। সেখানে তাদের অডিয়েন্স বলে তোমরা একটি বেবি নাও। তার পরিপ্রেক্ষিতে rakib Hossain এবং অন্তরা জাহান এই কথাগুলো বলে।
একজন হচ্ছে তাড়াতাড়ি একটা বেবি নাও তোমরা, ইনশাল্লাহ বেবি তো অবশ্যই নিব, বিয়ে যেহেতু করেছি বেবি নিতে হবে, এটাই লাইফ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যান্ড ফাইনালি rakib Hossain এবং অন্তরা জাহান তাদের অডিয়েন্সের কথা রেখেছে। হ্যাঁ গাইস, আপনি যেটা ভাবতেছেন আমি সেটাই বলতেছি, অন্তরা জাহান প্রেগনেন্ট। গাইস, আপনারা তো বাঙালি, প্রমাণ ছাড়া তো আবার কিছুই বোঝেন না। এই নেন আমি প্রমাণ দিতেছি আপনাদেরকে। রিসেন্টলি যে ব্লগ ভিডিওটি আপলোড করেছে rakib Hossain, যেখানে দেখা যাইতেছে ঋতু এবং জয় দুজনে মিলে বিদেশ যাইতেছে, rakib Hossain এবং অন্তরা জাহান যাইতে পারতেছে না, কারণ অন্তরা জাহান অসুস্থ। অন্তরা জাহানের সানফ্লাওয়ার পরিদর্শনের সময় এই ভিডিওটি তো আপনারা অবশ্যই দেখেছেন টিকটকে, যেখানে দেখা যাইতেছে অন্তরা জাহান রীতিমতো হাঁটতে পারতেছে না, তার হাঁটতে কষ্ট হচ্ছে। এমনকি রাকিব হুসাইনের মা পিছ থেকে তাকে নির্দেশনা দিতেছে যে কোথাও যে বসতে, যেটা অন্তরা জাহানের শরীরের গঠন থেকে আলাদা বোঝা যাইতেছে। এবং আরো একটা জিনিস দেখা যাইতেছে, অন্তরা জাহানের হাতে শরীরে পুশ করা স্যালাইনের ক্যানোলা পরানো, এতে করে বোঝা যায় অন্তরা জাহান প্রেগনেন্ট। গাইস, খবরটি শুনে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।